নবী আমার হাদিস শরীফে বললেন, আফদালুল ইবাদাত ইবাদাতি সালাত, সবচাইতে বড় ইবাদাত ইবাদাতের নাম হলো নামাজ। আফদালুত তেলাওয়াত তেলাওয়াতুল কোরআন, সবচাইতে বড় তেলাওয়াত হলো আল্লাহ পাকের কোরআন। আফদালুত জিকিরি জিকিরি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে তিনটে আমাদের কাছে সবচাইতে বড়। এক নাম্বার হলো বড় ইবাদত আল্লাহর কাছে পছন্দ। দ্বিতীয় নাম্বার হলো পৃথিবীর জমিনে যত বই পুস্তক ইবাদতের বই আছে সবচাইতে শ্রেষ্ঠ কেতাব হলো আল্লাহর কোরআন তেলাওয়াত করাটাই বড়। তৃতীয় নাম্বারে আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আমান, ইয়া রাজ্জাক, ইয়া ফাত্তাহ, ইয়া গানি, আল্লাহ, ইয়া আজিজ, ইয়া কাফি, আপনি যত রকমের তসবিহ পাঠ করোই না কেন সব চাইতে বড় জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। তাহলে এক নম্বরে হলো নামাজ ইবাদতের ভিতরে বড়, দ্বিতীয় নাম্বার হলো যত বই পুস্তক কেতাব আছে সব চাইতে তেলাওয়াত হলো কোরআন তেলাওয়াত বড়। তৃতীয় নাম্বার হলো আল্লাহর নামে যত রকমের জিকির আছে নবীর নামে সবচাইতে বড় জিকির হলো কলেমা শরীফ বড়। আমি আপনাকে বলছি, পৃথিবীর জমিনে ইসলাম থাকবে কিন্তু ঈমান থাকবে না। ব্যাখ্যাটা এবার একজন ইমাম সাহেব হুজুর উনি নামাজ পড়ছেন, সবচাইতে বড় ইবাদত করছে অবশ্যই ভালো। দ্বিতীয় নাম্বার নামাজের ভিতরে কোরআন পড়তে হয়, আল্লাহর কোরআন তেলাওয়াত সবচাইতে বড় কোরআন তেলাওয়াত করছে অবশ্যই ভালো। তাহলে বড় ইবাদতটা নিল, বড় তেলাওয়াতটা নিল, কিন্তু মোনাজাত যখন শেষ করেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহটা ছেড়ে গেল, বেরহমটেকা চালু করে দিল। তাহলে বড় ইবাদত বড় তেলাওয়াত আছে, বড় জিকির নেই। এবার আপনি কি বলবেন বলেন? আমি বলছি না যে তার নামাজ হয়নি কিংবা নামাজ হবে, কথা বলছি না। আমি বলি আপনার বলার জন্য welcome জানাচ্ছি। তিনি বলেন আমরা ওই পথে যাতে না যাই তার জন্য আপনাকে বিরত রাখছি। খুব ভালো করে বুঝে কমেন্ট করবে। চলেন আমি আপনাকে বোঝাতে চাই, তাহলে সবচাইতে বড় ইবাদতটা নিল, সবচাইতে বড় তেলাওয়াত কোরআন তেলাওয়াত সূরা সেটা নিল, কিন্তু সবচাইতে বড় জিকির সেটাই এবার বাদ দিল। তাহলে জিকিরে কে আছে? নামাজে আছে আমার আল্লাহ, কোরআনে আছে আমার আল্লাহ, কিন্তু কলেমা জিকিরে আছে আল্লাহ এবং আমার রাসূলুল্লাহ। তাহলে এখানে তো আল্লাহর নাম নিলে নবীর নাম নিতে হবে, এই কারণে নামাজটা নিল, তেলাওয়াত কোরআনটা নিল, নবীর নাম যাতে না নিতে হয় তার জন্য কলেমা জিকিরটা বাদ দিল। নবী আমার ওটাই 1500 বছর আগে বলেছেন, বালঘুমিও সল্লনা, এক শ্রেণীর মানুষেরা নামাজ পড়বে, অয়াসুবুনা তারা রোজা রাখবে, অয়া হদ্দুনা তারা হজ করবে। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ফামাদাল হইয়া রাসূলুল্লাহ, তারা কি জাহান্নামে যাবে? আল্লাহ নবী বললেন, অবশ্যই জাহান্নামে যাবে। নবীকে বললেন, হুজুর তারা নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দেবে, তারা কেন জাহান্নামে যাবে? নবী আমার বললেন, ওদের ভিতরে সব থাকবে, কেবল আমি না থাকার বিরিনি ওরা জাহান্নামে যাবে। যদি বলেন একটাই আপনি এক্সাম্পল দেন, ইবলিস আল্লাহকে মানে, ইবলিস ফারেশতাকে মানে, ইবলিস কিয়ামতকে মানে, ইবলিস জান্নাতকে মানে, কিন্তু ইবলিসের জামানায় নবী আদমকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল, তাকে না নিয়েছে, না সম্মান দিয়েছে, না ইজ্জত দিয়েছে। আল্লাহকে মেনে জান্নাত আর পরকালকে মেনে ঘোড়ার কচু হয়েছে। যদি বলেন হুজুর আমি নাজাত পাবো, তাহলে ইবলিসেরও নাজাত দিতে হবে। ইবলিস সব মেনেছে, মানেনি ওই জামানার নবীকে, আর তুমিও সব মেনেছো, তুমি মানো না আমার নবীকে। তাহলে ইবলিস যদি নাজাত পায় তুমিও নাজাত পাবে, আর ইবলিস যদি জাহান্নামে যায় তোমার মতন হুজুরের পাশা লাল করে জাহান্নামে যেতে হবে। এখন চিন্তা আপনার। ও আমার সোনা মানিকের, আমি আপনাকে বোঝাতে চাই, চলেন একটা বার এগিয়ে যাওয়া যাক। ফের আমি বলছি আপনার ইবাদত কবুল হবে কি হবে না এ বিষয়ে আমি একবার বলবো না। তাহলে আমরা বড় ইবাদত করি নামাজ, বড় তেলাওয়াত পড়ি কোরআন তেলাওয়াত, বড় জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বড় ইবাদত আমরা করি আলহামদুলিল্লাহ ভালো, বড় তেলাওয়াত কোরআন তেলাওয়াত করি ভালো, বড় জিকির আমরা পাঠ করি ভালো। এবার আমি আপনাকে বলছি, এবার ইবলিসের কথা বললাম, দ্বিতীয় নম্বরে চলেন। আল্লাহ নবী বিদায় হজের সময় বললেন, তোমাদেরকে মুসিবতে ফেলতে পারবে না। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা কোন পথে চললে আমাদেরকে মুসিবতে যেতে হবে না? আল্লাহ নবী বললেন, আমি দুটো জিনিস রেখে গেলাম, একটাই হলো কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন শরীফ, একটা হলো সুন্নাত রাসূলি, আমার রাসূলের আহলে বায়াত এবং রাসূলের হাদিসের কিতাব সমূহ। আল্লাহ নবী বললেন, এই দুটো জিনিসের কাছে তোমরা যদি হাজির হও, খবরদার তোমাদেরকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না। তারপরে নবী আমার একটা কথা বলেছিলেন, আমার একটা চাদর আছে। আল্লাহ নবী চাদরটা উঁচু করে বললেন, এই চাদরে আমার ফাতেমা, এই চাদরে আমার আলী, এই চাদরে আমার হাসান, এই চাদরের ভিতরে হোসাইন, এই চাদরের ভিতরে আম্মা জান মা ফাতেমা, এরা হলো আমার পরিবার। এদেরকে যারা কষ্ট দেবে, আমি রসুল আমাকে কষ্ট দেওয়া হবে। ভালো করে বুঝবেন, এদেরকে যারা ভালোবাসবে, আমি অবর্তমানে এদেরকে ভালোবাসলে আমি রসুল আমাকে ভালোবাসা হবে। চলেন এবার তৃতীয় নাম্বার, নবী আমার ইন্তেকাল হয়েছে, হোসাইন হুজুরের কাছে শত শত দরবার থেকে তিনি চিঠি দিয়েছেন এজিদের দলেরা। হোসাইন হুজুর চলেছে, ওরাও এসেছে। হোসাইন হুজুর আজান দিয়ে নামাজ পড়েছেন, এজিদের দলেরা আজান দিয়ে নামাজ পড়েছেন। এদের মাথায় টুপি পাগড়ি ছিল, এজিদের দলেদের মাথায় টুপি পাগড়ি ছিল, এরা তসবিহ পড়েছেন, এজিদের দলের সাথীরা তসবিহ তেলাওয়াত করেছেন। কিন্তু প্রতিবন্ধী এসে এজিদের দলের লোকেরা রসুলুল্লাহর আওলাদের আওলাদ হযরত হোসাইন হুজুরের বুকের উপরে উঠে, কিংবা দেখা যায় হাসান হুজুরের বুকের উপরে উঠে, এদিকে হোসাইন হুজুরের বুকের উপরে উঠে হযরত ইমাম হোসাইন তানার গলাহাটা চিরে কতল করে জবাই করে কুপিয়ে কুপিয়ে মাথা আর ধরটা আলাদা করে দিয়েছে। তাহলে যারাই রসুলের আওলাদকে মাথা ধরটা আলাদা করে দিয়েছে, তারাই তো মসজিদে নববীতে নামাজ পড়েছিল, তারাই তো রসুলুল্লাহকে দেখেছে, তারা তো জেনেছে নবী বললেন আমার পরিবার হলো এরা, এদেরকে কষ্ট দিলে আমাকে কষ্ট দেওয়া হয়, এদেরকে ভালোবাসলে আমাকে ভালোবাসা হয়। তাহলে যে এজিদের দলের লোকেরা হোসাইন হুজুরকে মাথা আলাদা করেছিল, তারা তো জানে এটা আল্লাহ নবীর নাতি, তারাই তো জানে যুবকদের সর্দার, তারাই তো জানে এরা নবীর খানদান, তারাই তো জানে এরা দোয়া করলে দোয়া কবুল, তারাই তো জানে হোসাইন হলো জান্নাতের যুবকদের সর্দার হয়ে যাবে। তাহলে এত কিছু জানার পরে নবীর আওলাদকে হত্যা করেছে। আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে এই জামানার কিছু হুজুর নামাজকে বুকে নিয়েছে, কোরআনকে বুকে নিয়েছে, হজকে বুকে নিয়েছে, হাদিসগুলো বুকে নিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহটাকে ওরা ছুড়ে দিয়ে বেরাহমাতে কা চালিয়েছে। তাহলে ইবাদত করছেন আর রাসূলুল্লাহর প্রতি হিংসা তোমার অন্তরে জমা রেখেছো। এজিদের দলেরা ইবাদত করেছেন, নবীর আওলাদের প্রতি হিংসাটা ওরা বুকে রেখেছে। তাহলে তোমার চিন্তা আর এজিদের চিন্তা একই না আলাদা? এক তো। পালানোর জায়গা নেই, খুব ঘুরিয়ে ঘুরিয়ে আমি বলছি, একদম এক। আল্লাহ আল্লাহ একবার আল্লাহ। ও আমার সোনা মানিকের, আমি আপনাকে বোঝাতে চাই, চলেন এবার আমি আপনাকে বোঝাতে চেয়েছি আল্লাহ নবীর কথা আমি এখানে রাখলাম। চলেন এবার চতুর্থ নম্বরে, কেতাবটার নাম হলো মিলাদে মুস্তাফা, ফুরফুরা শরীফে মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, ওনার প্রধানত খলিফা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি একটা কেতাব লিখেছেন। ওই কেতাবে বলা হয়েছে নবী আদম আলাইহিস সালাম তিনি 300 350, কেউ বলেছে 360 বছর ধরে আমার আল্লাহর কাছে দোয়া করেছিলেন, ওয়াসজুদু লিল্লাহ, যেখানে গেছে আল্লাহর নামে সেজদা দিয়েছেন। ওয়ারকা ওমার রাকিন, রুকুকারীর মতো রুকু করে আল্লাহর দরবারে সেজদা দিয়ে কেঁদেছেন। কি বলে কেঁদেছিলেন একটু খেয়াল করে দেখবেন, চতুর্থ নাম্বার চলছে, খেয়াল করে দেখবেন কেঁদেছিলেন কি? রব্বানা, হে আমার প্রভু, জলাম নামে জুলুম করেছি, আনফুসানা, নফসের উপরে, ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ আমি আমাকে ক্ষমা করে দাও, ওয়া তারহামনা, আমার প্রতি রহমত নাজিল করে দাও, লানা কুনান্না, আপনি রহমতের বিকল্প যদি গজব দাও, মিনাল খাসিরিন, আমি নবী আদম জাহান্নামে ক্ষতি হয়ে যাব। আল্লাহ আমার প্রতি রহমত দাও, আমার প্রতি রহমত দাও। চলেন আর একটা হাদিস পড়া যাক। নবী আমার বললেন, কুল্লু নবিয়িন মাসুম, কুল্লু মানে বহু বচন, সমস্ত নবীরা এরা নিষ্পাপ বেগুনাহ মাসুম। তাহলে একটা নবী আপনার বাপ আমার বাপ, তামাম পৃথিবীর নবীদের বাপ, উম্মাতদের বাপ, সেই নবী আদম আলাইহিস সালাম আল্লাহর দরবারে বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তুমি রহমত দাও, রহমত দাও, বরকত দাও। তোমার মতো ইমামতি করে 40 বছর বলিনি, আমার মতো বক্তব্য করে 20 বছর বলিনি, 350 বছর ধরে আল্লাহর কাছে বলেছিল আল্লাহ রহমত দাও, রহমত দাও, আল্লাহ কিন্তু রহমত দেয়নি। তাহলে একটা বেগুনাহ নবী, মাসুম নবী, তিনি যদি আল্লাহর কাছে চায়, আল্লাহ যদি তাকে হাতটা গুটিয়ে দেয়, ফিরিয়ে দেয়, তার কারণটা কি? হুজুর আমার বর্ণনা করেছেন, জিবরিল আমিন আলাইহিস সালাম ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ওখানে যখন আজান দিয়েছেন, নবী আদম আলাইহিস সালাম আমার নবীর নামটা নিয়ে আল্লাহর দরবারে জমা দিয়ে যখন দোয়া চেয়েছেন, আমার আল্লাহ পাক 350 বছরে কান্নাকাটি, নবীর নাম নেবার খাতিরে আল্লাহ তার কান্না ঠান্ডা করে দিয়েছে। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে নবী আদম চেয়েছিল আল্লাহর কাছে, আল্লাহ তাকে দেয়নি। যখন রসুল পাকের ওসিলা দিয়ে আল্লাহ দরবারে যখন চেয়েছেন, আল্লাহ তার কান্নাকাটিটাও ঠান্ডা করে দিয়েছেন। তাহলে সেই নবী সন্তান হলে আপনি আমি, আমার আদি পিতা হলো নবী আদম, আপনার আদি পিতা হলো নবী আদম আলাইহিস সালাম। তাহলে বাপ যদি আল্লাহর কাছে ডাইরেক্ট যখন চেয়েছেন 350 বছর, আমার আল্লাহ দেয়নি। নবীর ওসিলা যদি আল্লাহ আমাদের পূর্বপুরুষ বাপ নবী আদমকে দিয়ে থাকে, তাহলে তুমি যখন নামাজ পড়ো তোমারও বাপের নিয়ম পালন করে বেরহমতেকা পড়ার পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ নবীর ওসিলা দিয়ে দোয়া চাওয়াটাই শ্রেষ্ঠ।
ফের বলছি, এবাদাত কবুল হবে কি হবে না এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। বোঝাতে চেয়েছি বড় এবাদাত আছে, বড় তেলাওয়াত আছে, বড় জিকিরটা কেন থাকবে না? খুব ভালো করে ওজন কমেন্ট করার জায়গা আছে কিনা এটা ভেবে চিন্তে দেখেন, খুব বুঝে সুঝে। আল্লাহ। আর বক্সের মুখের কাছে বসেছো কেন? ওখান থেকে উঠে আসো, পিছন দিকে সরে আসো বাবু, চেপে আসেন। হ্যাঁ, একটুখানি বলছি, ওনার অসুবিধা হচ্ছে তো। কেউ যখন কোনো সময় থামস আপ খায়নি, তো একটা ছেলে বলছে, দাদু আজকের বাড়ি মা তো বিরিয়ানি করেছিল, তা চলো থামস আপ খাই। থামস আপ যখন ফ্রিজ থেকে বার করে দিয়েছে, একটু জিভে দিলে চিটচিট চিটচিট করে না, তখন জিভে দিয়ে নাতিরে বলছে, বোকা ছেলে, এ তো কারেন্ট শর্ট মারছে, কারেন্ট ধরলে তো এটা চিটচিট চিটচিট করে তো। বলছে পাগল, এ তো কারেন্ট শর্ট দিচ্ছে। আদৌ কিন্তু কারেন্ট শর্ট নয়, এটা বিনা তারে ইলেকট্রনিক কারেন্ট শর্ট। কথা বুঝতে পেরেছেন? তাই এটা একটু সমস্যা হয়, সমস্যাটা শেয়ার করেছেন, আমরা ওটা শেয়ার করলাম। আপনি একটু চলে আসেন, কেন সবে তো শুরু, এরপরে চালু হলে আপনার আরো সমস্যা হবে। বুঝতে পেরেছেন ভাই? হ্যাঁ, আপনি সরে আসেন, এইদিকে আসেন। আমার আওয়াজ বুঝতে পারছেন? আমি পরিষ্কার করে বলার চেষ্টা করছি যাতে আমার আওয়াজটা পরিষ্কার করে বুঝতে পারেন। আমি কার পক্ষে কথা বলছি? নবীর পক্ষে। আমি এখানে অন্য কারোর মাতব্বারি দালালগিরি করিনি। যদি লেবারগিরি করতে হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লেবারগিরি করব। পৃথিবীর কোনো হুজুরের এখানে লেবারগিরি করছি না। আমরা যারা এসেছি আমরা প্রত্যেকে লেবার হলাম আমার নবী পাকের লেবার এবং আল্লাহ পাকের গোলাম। কথা ঠিক না বেঠিক? আমাদের গোনা সবচাইতে বেশি, কিন্তু আমাদের নেকিটা কম। আজকে এসেছি এমন কিছু শুনবো, এমন কিছু বলবো, এমন কিছু আমল করব যার বিনিময়ে আল্লাহ আমাদের নেকি ভরপুর করে দেয়। এটাই উদ্দেশ্য। চলেন তাহলে আমি আপনাকে বলছিলাম, নবী আদম আলাইহিস সালামের কথা বলছিলাম। আপনার কাছে আমার একটাই উদ্দেশ্য ছিল প্রথম থেকে। উদ্দেশ্য কি? পৃথিবীর জমিনে ইসলাম থাকবে কিন্তু ঈমান থাকবে না। আপনি যদি এটা খেয়াল রাখেন, প্রতিটা বক্তব্য আপনার মেমোরিতে মাথায় ইনশাআল্লাহ যাবেই যাবে। চলেন আমি আপনাকে বোঝাতে চাই, তাহলে পৃথিবীর জমিনে ইসলাম থাকবে কিন্তু ঈমান থাকবে না। এবার আমি আপনাকে বলছি, আপনি যখন নামাজ পড়বেন, এখানে আমরা একটু সালাম পড়তে বলি, তোমরা একটু দাঁড়িয়ে উঠে সালাম পড়ো। তখন একজন ফতোয়া দেবে, সালাম পড়া তো নবীর কোনো হাদিসে নেই, কোরআনে নেই, আমি সালাম পড়বো না। তুমি এখানে না পড়লে কেউ তোমার জোর করবে না। দ্বিতীয় নাম্বার হলো, তুমি যখন মদিনা শরীফে যাবেন, রসুল পাকের মাজার শরীফের ওখানে তুমি যদি বলো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম পড়বো না, আমি বসে সালাম পড়বো, মদিনা শরীফে যত পুলিশ আছে তোমার তো বসা দূরের কথা, ওখানে হাফ মিনিট দাঁড়ানোরও সুযোগ দেবে না।
তাহলে ওখানে তুমি সালাম না পড়ে বাড়ি আসতে পারো, এখানে সালাম না পড়ে তুমি বাড়ি চলে যেতে পারো। কেউ কৈফাত নেবে না, কেউ জুলুম জবস্তি করবে না। কিন্তু আমার আল্লাহ বলেছেন, পৃথিবীর বান্দার যেখানে জ্ঞান শেষ, আমি আল্লাহ ওখান থেকে আমার জ্ঞানের সূচনা। আপনি এখান থেকে নবীর প্রতি সালাম দিতে নাও পারেন, মদিনা শরীফে আল্লাহ নবীর মাজার শরীফের কাছে গিয়ে সালাম আপনি নাও দিতে পারেন। আমার আল্লাহ বললেন, সবচাইতে বড় ইবাদত তো নামাজ। নামাজ, ওই নামাজে যখন তাশাহুদ পড়ি, তাশাহুদ পড়া হলো ওয়াজিব। তাশাহুদ যদি ছেড়ে দেওয়া হয়, ওয়াজিব ছেড়ে দিলে নামাজ হবে না। ওই নামাজের ভিতরে বসে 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 আদবের সঙ্গে বসে বসে হেলানা চড়ানা সুন্দর করে সালাম দেওয়া হয়। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তুমি জলসায় সালাম দিলে না, রাগ করলাম না, মদিনায় সালাম দিলে না, রাগ করলাম না, কিন্তু আল্লাহ পাঁচ ওয়াক্তে প্রতি নামাজে নামাজে আমার নবীর প্রতি সালাম আল্লাহ আদায় করেই নেয়। জোরে বলে। আপনি সুন্নাত পড়েছেন, সেও তাশাহুদ পড়তে পারলো, দেয় সালাম দাও। সালাম নবীর প্রতি দেওয়া ওয়াজিব, তাশাহুদ পড়া ওয়াজিব, নবীর প্রতি নামাজের সালাম দেওয়া ওয়াজিব। সালাম সুন্নাত পড়ে দুই রেখাত, তাশাহুদ পড়তে হবে, নবীর প্রতি সালাম। মুসিবতের নামাজ পড়েছো দুই রেখাত, ওখানে তাশাহুদ পড়তে হবে, নবীর প্রতি সালাম। নফল নামাজ পড়েছো, ও তাশাহুদ পড়তে হবে, ওখানে নবীর প্রতি সালাম। নামাজে গেলে নবীর নামে সালাম না দিয়ে তোর ঘর থেকে মসজিদ থেকে আল্লাহ বার করাবে না, ঠিক না বে ঠিক? এবার এখান থেকে পালাতে পারো, মদিনার সাথে পালাতে পারো। বাড়ি এসে বললো আমরা সালাম পড়ি না, তুই কত বড় ভণ্ড সে তো আমরা বুঝে গেছি। কথা বুঝতে পেরেছেন? বুঝে গেছি। চলেন, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় আমার আল্লাহ নবীকে সালাম দিয়ে বললেন, এই জিবরিল আমিন, আমার হাবিবকে একটা বার সালাম দাও। জিবরিল আমিন দয়াল নবীর কাছে এসে বললেন, ইন্নাল্লাহা ইয়াকরাউকা সালামা, ও আল্লাহ নবী, আপনার আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন। জোরে বলেন। নবী আমার জানিয়েছেন আল্লাহ আমাকে সালাম দেয়, জিবরিল এসে আমার নবীকে সালাম দেয়। আল্লাহ নবী একটা হাদিস শরীফ বললেন, ইন্নী লারাফুল হাজারা অশাজারা ইউসাল্লুনা আলাইয়া, আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যেতাম, অশাজারা আল হাজারা, ওই সব গাছগুলো ওই সব পাথরগুলো, ইউসাল্লুনা আলাইয়া, তারা আমাকে সালাম দেয়। তাহলে দুনিয়ার গাছ পাথর আমার নবীকে সালাম দেয়, ফারেশতারা আমার নবীকে সালাম দেয়, স্বয়ং আল্লাহ আমার নবীকে সালাম দেয়। আর তোমার মতো হুজুর যদি সালাম না দেয়, আল্লাহর কি যায় আসে?
আমার বক্তব্যের আগের প্যানেল ছিল কি, যে যা করে করুক, অশান্তি করবে না, আপনার কাজটা আপনি করেন, ওনার কাজটা উনি করুক, চিন্তা ভাবনা হবে হাসরের মাঠে। কথা বুঝতে পেরেছেন? ব্যাস, এতটুকু খেয়াল করেন। আমরা যে কোম্পানি মানুষ, সেই কোম্পানি প্রোডাক্ট দেবো, ইচ্ছা হয় নাও, না ইচ্ছা হয় বেরিয়ে পড়ো, জোর জবরদস্তি জুলুম কিছু নেই। অসুবিধা হচ্ছে নাকি? আল্লাহ। ও আমার সোনা মানিকের, আমি আপনাকে বোঝাচ্ছিলাম, নবীর প্রতি সালামের কথা বলছিলাম। চলেন একটা বার এগিয়ে চলে যাওয়া যাক। লক্ষ্য করে দেখা যায় আমার নবীর প্রতি সালাম মহাব্বতের কথা বলছিলাম। হাদিসটা আপনাকে খেয়াল রাখা দরকার। আল্লাহ নবী জানিয়েছেন সে জামানায় ইসলাম থাকবে কিন্তু ঈমান থাকবে না। বক্তব্যটা আমি বারবার তুলে ধরছি এতটুকু বোঝানোর জন্য। আপনি দেখতে পাবেন মাথায় টুপি আছে ইমানদার, আপনি মনে করবেন নামাজ পড়ে ইমানদার, আপনি মনে করবেন হজ করে ইমানদার, আপনি মনে করবেন তসবিহ টেপে ইমানদার। চলেন আমি আপনার কাছে 6 নাম্বারে তসবিহ টুপি মাথায় টুপি নামাজ পড়লে ইমানদার কিনা 6 নাম্বারে এবার আমি বুঝিয়ে দেই। 1 নাম্বারে বলবো, কাদিয়ানি বলে একটা দল আছে, আপনারা শুনেছেন, কাদিয়ানি বলে একটা দল। ওরা কিন্তু মুখে দাড়ি রাখে, আমরা মুখে দাড়ি রেখেছি। ওরা কিন্তু মাথায় টুপি দেয়, আমরা মাথায় টুপি দেই। ওরা কিন্তু আজান দেয়, আমরাও আজান দেই। আমরা নামাজ পড়ি, তসবিহ পড়ি, ওরা নামাজ পড়ে তসবিহ পড়ে। আমরা ইফতার করি রোজা রাখি, ওরা ইফতার করে রোজা রাখে। কিন্তু এবার আমি আপনাকে বলছি, ওরা কাদিয়ানিরা জাহান্নামী। একটাই কারণ, একটাই কারণ, ওদের জিজ্ঞাসা করা হয় তোমাদের নবীকে, ওরা বলবে আমাদের নবীর নাম হলো গোলাম আহমদ কাদিয়ানি মির্জা। আপনার নবীর নাম কি? আপনি বলবেন আমার নবী হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ নবীর আর একটা হাদিস পড়া যাক। নবী আমার হাদিস শরীফে বললেন, আনা খাতামুন নবী, আমি হলাম শেষ নবী, লা নবিয়া বাদি, আমার পরে আর কেউ নবী আসবে না, আসবে না। কেউ যদি বলে আমি নবী, ওই ব্যক্তিটা কাফের, আর তাকে যারা মানবে, মান্যতা দেবে, প্রত্যেকেই কাফের হয়ে যাবে। তাহলে রসুল 1500 বছর আগে বলেছেন আমার পরে আর কোন নবী আসবে না, আসবে না। তাহলে গোলাম আহমদ কাদিয়ানি বলে একটা দল আছে, তারা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, তসবিহ তেলাওয়াত করে, কোরআন পড়ে, আজান দেয়, রোজা রাখে, মুখে দাড়ি রেখেছে, মাথায় টুপি দিয়েছে, দেখা হলে আসসালামু আলাইকুম সালামের ফুলঝুরি ছুটিয়ে দেবে, কিন্তু আদৌ ওরা বেঈমান আর কাফের। কেন? ওদের ভিতরে সব আছে, নেই আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওরা নবীকে বাদ দিয়ে গোলাম আহমদ কাদিয়ানীকে নবী বলে বিশ্বাস করে ওরা বেঈমান আর কাফের হয়ে গেছে। তাহলে এজিদের দলেরা সব আছে, নেই নবীর প্রতি মহাব্বত, আওলাদের প্রতি ভালোবাসা।
দুনিয়া সমাজের হুজুরদের নামাজ তেলাওয়াত সব আছে, নেই মোহাম্মদ রাসূলুল্লাহ, সব কিছু আছে কিছুই নেই, আল্লাহ নবীর প্রতি ভালোবাসা নেই। ইবলিসের জাহান্নামের ভয় আছে, জান্নাতের আশা আছে, আল্লাহর প্রতি বিশ্বাস আছে, হাসরের না প্রতি বিশ্বাস আছে, নেই নবী আদমের প্রতি মহব্বত আন্তরিকতা। তাহলে যারা নবীদের প্রতি টর্চিং করেছে, বিইজ্জতি করেছে, তারা ইবাদত করলে আল্লাহ তাদের দিকে রহমতের নজরে তাকাবে না। নবী আমার বললেন কিয়ামতের দিন ওরা আমার কেউ না, আমি রসুল ওদের কেউ হব না। এখানে প্রমাণ হয়ে গেল দুনিয়ার মানুষ তাদেরকে মুসলমান বলে ডেকেছে, সালাম দিয়েছে, আদৌ কোরআন হাদিসের ক্যামেরা নিয়ে দেখতে পাওয়া যায় ওরা নবীকে অপমান করে হয়ে গেছে বেঈমান। তাহলে এত কিছু করলে যদি জান্নাত পাওয়া যায়, গোলাম আহমদ কাদিয়ানি যারা আছে তারাও জান্নাত পাবে। কেন? সব মেনেছে, শুধু নবীকে মানেনি, অন্যটা নবীকে খাড়া করেছে, দোষ এইটা। এরাও সব মেনেছে, শুধু নবীকে মানে না। নবী দিবস করা কোরআন হাদিসে নেই, নবীর বিরুদ্ধে দরুদ পড়া কোরআন হাদিসে নেই, নবীর বিরুদ্ধে জশ্নে জুলুস করা কোরআন হাদিসে নেই, নবীর ওসিলাতে দোয়া করা কোরআন হাদিসে নেই, নবীর মাজার জিয়ারত করা কোরআন হাদিসে নেই, নবীর প্রতি মহব্বত দেখানো কোরআন হাদিসে নেই, ওয়াজ মাহফিলে তাবারক খাওয়া কোরআন হাদিসে নেই। আসলে কোরআন হাদিসে নেই যারা বলছে, আদৌ ওদের ঈমান নেই বলে বলছে। ঈমান থাকলে কথাটা বলতে পারে না। বেশি ফতোয়া দেয় কারা? যারা, আমি একটা সাপোজ কথা বলছি, আজ থেকে 12-13 বছর আগে প্রথম জীবনে যখন ওয়াজ নসিহত করি, আমি একটা গাড়িতে উঠেছিলাম। গাড়িতে উঠেছি, সকলে নামাজ পড়ছে। তা আমি বললাম আমার যখন উজু আছে এদের সঙ্গে আমিও নামাজ পড়ি সিটে, কেন হাদিসে আছে নামাজ পড়া যায়। তা আমি ড্রাইভারকে বললাম, ভাই তুমি এই রোডে গাড়ি চালাচ্ছ, তা পশ্চিম কোন দিকে? তাও বলছে গাড়িতে কোনো দিক লাগে না, যেদিকে ইচ্ছা সেদিকে ফিরে নামাজ পড়ো। ফতোয়া দিচ্ছে কে? ড্রাইভার। ভালো করে বলছো। তা আমি বললাম ভাই আমি আপনার কাছে ফতোয়া জিজ্ঞেস করি না, আমি জিজ্ঞেস করেছি পশ্চিম কোন দিকে। পাশে একটা টাইকোট স্যুট প্যান্ট পরে আছে, হাতে একটা ভালো ব্যাগ রয়েছে, সার্ভিস করে। সে বলছে আরে বাবা কেবলা পশ্চিম গাড়িতে বসে লাগে না, গাড়ির ডান দিক বাম দিক যায়, ইচ্ছা যেদিকে খুশি সেদিকে তোমরা ফিরে নামাজ পড়ো। ফতোয়া দিলে কে? দুইজনা, একজন দিলে প্যাসেঞ্জার, একজন দিল ড্রাইভার। ফতোয়া দিয়েছে কয়জনা? দুইজনা। এবার আমি ফের ড্রাইভারের কাছে গেছি, লজ্জার মাথা খেলে, ভাই আপনার সঙ্গে আমি হাসি তামাশা করছি না, পশ্চিমটা কোন দিকে বলো না। বলছে সত্যিকারে ভাই মাত্র আমি 3 দিন এই রোটে জয়েন দিয়েছি, কোন দিকে পশ্চিম আমি জানিনি।
আচ্ছা বলো, আমি একে জিজ্ঞেস করেছি পশ্চিম কোন দিকে, উনি আগে ফতোয়া দিয়েছিল কি যেদিকে ইচ্ছা হয় গাড়িতে সেদিকে ফিরে নামাজ পড়তে পারো। পরে যখন চাপ দিলাম, একটু জোর করলাম, ভাই ভালো করে বলেন না পশ্চিম কোন দিকে, তখন শিকার হচ্ছে 3 দিন সবে এই রোডে জয়েন দিয়েছি। কথা বুঝতে পেরেছেন? আদু যারা বলছে এগুলো হাদিসে নেই ওগুলো হাদিসে নেই, ওদেরকে একটু চাপ ধরে জিজ্ঞাসা করো কোন মাদ্রাসায় লেখাপড়া করেছো, তখন বলবে মাদ্রাসা লেখাপড়া করিনি, উমুক হুজুর বলেছে তাই বলেছি। কথা মাথায় গেছে? উমুক হুজুর বলেছে তাই আমি বলছি। এদেরকে একটু চেপে ধরো, যারা ফতোয়া দেয় না এটা করা যাবে, ভালো করে চেপে ধরো। ইন্টারনেটে কোন হুজুরের বক্তব্য শুনে, সেই বক্তব্য শুনে এখানে ফতোয়া মারাচ্ছে, মুখ খারাপ হয়ে যায় আমার। সব হারাম করে ভর্তি হয়ে গেছে, হারাম করে। আল্লাহ।